জয় হিন্দ, বন্দে মাতরম। আজকের এই ভিডিওতে দেখব আমরা Madhyamik এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময়সূচি কিন্তু একটু বদল হয়ে গেছে। আগে Madhyamik পরীক্ষা হতো এগারোটার থেকে, এখন সেইটা বদল হয়ে কিন্তু নটা পঁয়তাল্লিশ থেকে করা হয়েছে এবং এইচএস পরীক্ষা চলছিল দশটার থেকে, সেটাও কিন্তু Change হয়েছে। চলুন আমরা সেই নোটিশটি একটু ওপেন করে দেখে নিই, সেই নোটিশে কী লেখা রয়েছে। আমরা সেই নোটিফিকেশানটি ওপেন করেছি। West Bengal Council of Higher Secondary Education এই নোটিশটি পাবলিশ করা হয়েছে আঠারো এক দু হাজার চব্বিশ, কিন্তু আজকেই পাবলিশ করা হয়েছে। তো এই নোটিশে কি বলা হয়েছে? This is for information of all H O I S and stakeholder that higher secondary examination two thousand twenty four will be held on each day as per existing schedule with resolved time from নটা পঁয়তাল্লিশ টু একটা পিএম। অর্থাৎ আগের যে সময়টা ছিল সেটা কিন্তু পরিবর্তে নটা পঁয়তাল্লিশ থেকে একটা পর্যন্ত করা হয়েছে এবং তিন ঘন্টা পনেরো মিনিট কিন্তু পরীক্ষাটা হবে। For all subject except vocational subject, music and health physical education, for which the timing would be from নটা পঁয়তাল্লিশ থেকে এগারোটা পঁয়তাল্লিশ, অর্থাৎ দু ঘন্টার এই পরীক্ষাগুলো হবে। তো টাইম যেটা ছিল সেটাই কিন্তু রয়েছে কিছু কোন সাবজেক্টের ক্ষেত্রে, ভোকেশনাল সাবজেক্টের ক্ষেত্রে, এবং কিন্তু হেলথ ফিজিক্যাল এডুকেশনের ক্ষেত্রেও দু ঘন্টার পরীক্ষা হবে নটা পঁয়তাল্লিশ থেকে এগারোটা পঁয়তাল্লিশ। কিন্তু বাকি সাবজেক্টগুলো যেটা টাইম আছে সেটাই হবে নটা পঁয়তাল্লিশ থেকে একটা পর্যন্ত। এইটা এই টাই ছিল আজকের আপডেট, অর্থাৎ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সময় কিন্তু Change করা দেওয়া হয়েছে। সে ছিল আজ।